কঠিন সময়ে পথ দেখায়, মনের সংশয় দূর করে মা সারদার দশটি অমর বাণী, যা আপনাদের জীবনকেও মসৃণ করবে। তো চলুন শুনে নেওয়া যাক। শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের ধর্মপত্নী শ্রী সারদা দেবী সবাইকে নিজের সন্তানের চোখে দেখতেন। সহজ সরল ভাষায় দেওয়া তার উপদেশগুলি আজ আমাদের জীবনের পাথেয়। আঠেরোশো তিপ্পান্ন সালের বাইশে ডিসেম্বর হুগলি জেলার জয়রামবাটি গ্রামে জন্মগ্রহণ করেছিলেন শ্রী সারদা দেবী। ভক্তদের কাছে তিনি মা সারদা নামেই পরিচিত। সারদা মায়ের বাবার নাম রামচন্দ্র মুখোপাধ্যায় ও মা ছিলেন শ্যামা সুন্দরী দেবী। মাত্র পাঁচ বছর বয়সে পাশের গ্রামের কামারপুকুর নিবাসী গদাধর চট্টোপাধ্যায়ের সঙ্গে তার বিয়ে হয়। এই গদাধরই পরবর্তীকালে ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব নামে প্রসিদ্ধ হন। প্রথাগত শিক্ষা না থাকলেও অত্যন্ত সরল ভাষায় সহজভাবে জীবনের কিছু পথ দেখিয়ে দিয়ে গেছেন মা সারদা দেবী। সবার প্রতি ছিল তার মাতৃভাব। তার উপদেশাবলী আমাদের মন শান্ত করে এবং খারাপ সময় আসলেও ভক্তিতে অবিচল থেকে ভেঙে না পড়ার পরামর্শ দেন। সারদা মায়ের এমনই কয়েকটি উপদেশ আজ জেনে নেব আমরা। মানুষকে ভালোবাসলে দুঃখ কষ্ট পেতে হয়, কিন্তু ভগবানকে যে ভালোবাসতে পারে তার আর কোনো দুঃখ কষ্ট থাকে না। তাই সবার প্রতি নিজের কর্তব্য করে যাও, কিন্তু ভালোবাসো শুধু ভগবানকে। ভগবান এই মানুষের দেহের মধ্যেই রয়েছেন। মানুষ তাকে জানতে না পেরে ঘুরে মরছে। ভগবানই সত্য আর সব মিথ্যা। বাসনা থাকতে জীবের যাতায়াত ফোড়ায় না, বাসনাতেই দেহ হতে দেহান্তর হয়। একটু সন্দেশ খাবার বাসনা থাকলেও পুনর্জন্ম হয়। ভগবানকে কি কেউ বাঁধতে পারে? তিনি যার কাছে ধরা দেন তার কাছে নিজের থেকেই ধরা দেন। তিনি নিজে ধরা দিয়েছিলেন বলেই না মা যশোদা তাকে বাঁধতে পেরেছিলেন।
জপ করতেই হবে, মন না বসলেও জপ করা ছাড়লে চলবে না। তোমার কাজ তুমি করে যাবে। সাধন করতে করতে দেখবে আমার মাঝে যিনি, তোমার মাঝেও তিনি, দুলে বাগদি ডোমের মাঝেও তিনি। আমি সবার মা মনে ভাববে, আর কেউ না থাকে আমার একজন মা আছেন। মানুষের হাজার উপকার করে একটু দোষ করো, অমনি তার মুখটি বেঁকে যাবে। লোকে কেবল দোষ দেখে, গুণ আর কে দেখতে পারে? গুণটি দেখা চাই। সংসারে থাকতে গেলে কেমন করে থাকতে হয় জানো? যেখানে যেমন সেখানে তেমন, যখন যেমন তখন তেমন, আর যাকে যেমন তাকে তেমন। কাজ করা চাই বই কি, কর্ম করতে করতে কর্মের বন্ধন কাটে, তবে নিষ্কাম ভাব আসে। এক দণ্ড কাজ ছেড়ে থাকা উচিত নয়। যদি শান্তি চাও মা, কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের। জগৎকে আপনার করে নিতে শেখো। কেউ পর নয় মা, জগৎ তোমার।